হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব গত দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে বিশাল বড় সার্কুলার প্রকাশিত হয়েছিল। সেই সার্কুলারে সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে যারা আবেদন করেছেন তাদের মাঠ কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। কবে থেকে মাঠ কার্যক্রম শুরু হবে, কবে থেকে মাঠ শুরু, কয়টায় মাঠে উপস্থিত থাকতে হবে, কার কার আবেদন হয়েছে, কার কার আবেদন হয় নাই, কার কার রেজাল্ট আসছে, কার কার রেজাল্ট আসে নাই, এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। যারা সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করেছেন আজকের এই ভিডিও তাদের জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। যারা মনে করেন এগুলো ভুল তথ্য তাদের জন্য আমি সরাসরি আমি ওয়েবসাইটে চলে আসলাম। এখন দেখাবো ভিতরে গিয়ে এ টু জেড বিস্তারিত। তার আগে আরেকটি কথা বলে রাখি, যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। তারপর দেখেন সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং বাইশ এর সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার্থীদের পরীক্ষার সময়সূচি দেখতে এখানে ক্লিক করুন। সরাসরি ওয়েবসাইটে আসলাম। পরীক্ষার সময়সূচি সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং বাইশ ট্রেড সাইফার অ্যাসিস্ট্যান্ট বিমান সেনা। বিমান সেনা ভর্তি পরীক্ষার জন্য যোগ্য প্রার্থী তালিকা নিম্নে দেওয়া হলো। তো ভিউয়ার্স, যারা সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করেছিলেন তাদের মাঠ কার্যক্রম কিন্তু আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। আপনারা অতি তাড়াতাড়ি প্রস্তুতি নেন। তো ভিউয়ার্স, অনেকের রোল নম্বর এখানে দেওয়া আছে, এগুলো একটা একটা বলে বোঝানো সম্ভব না। আপনারা যারা আবেদন করেছেন আমি জুম করে দেখিয়ে দিব, আপনারা একটা একটা দেখে নেবেন। তাও যদি না দেখতে পারেন তাহলে অবশ্যই ওয়েবসাইটে গিয়ে ভালোভাবে জুম করে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসে আঠারো তারিখ থেকে আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে। সকাল নয় ঘটিকায় আপনারা উপস্থিত থাকতে হবে। কোথায় মাঠ হবে, সাইফার অ্যাসিস্ট্যান্টের কাজ কি, নন টেকনিক্যাল ট্রেডের কাজ কি, টেকনিক্যাল ট্রেডের কাজ কি এবং প্রভোস্টের কাজ কি, এই বিষয়ে আলাদা একটি ভিডিও দেওয়া আছে। এই ভিডিও ডেসক্রিপশনে ভিডিওটা দেওয়া থাকবে, আশা করি এই ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোনো কিছু বোঝার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।